আসসালামু আলাইকুম। আজ মোকাদ্দেস ভাইয়ের সায়ান জব কেয়ার গাজীপুর শাখার পাশাপাশি আমাদের রংপুর অফিসের অবস্থান ও আমাদের অফিসের কার্যক্রম জানানো হবে। দীর্ঘ ৮ বছরের সরকারি চাকরি প্রস্তুতির অভিজ্ঞতা নিয়ে আপনাদের স্বপ্ন পূরণে এখন আপনাদের রংপুরে সায়ান জব কেয়ার। আমাদের অবস্থান রংপুরের পায়রা চত্বর থেকে সেন্ট্রাল রোড হয়ে ৬৫০ মিটার এগিয়ে ইন্দ্রার মোড়, ইন্দ্রার মোড় থেকে একটু সামনে এগিয়ে বেগম রোকেয়া কলেজের বাউন্ডারি ওয়ালের অপোজিটে আমাদের প্রধান কার্যালয়। আমাদের রংপুর কার্যালয়ে ডিপার্টমেন্ট ও নন ব্যাচে ভর্তি চলমান। নতুন ব্যাচে ভর্তি হতে অথবা ভিজিট করতে চলে আসুন আমাদের প্রধান কার্যালয় রংপুরে। ভর্তিকৃত শিক্ষার্থীদের ডিপার্টমেন্ট সমূহ সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কম্পিউটার, কৃষি, SAAO এবং অন্যান্য ডিপার্টমেন্ট। তাই আর নয় ঢাকা, আর নয় গাজীপুর, এখন থেকে আপনাদের রংপুরেই উপসহকারী প্রকৌশলী পদে স্বপ্ন পূরণে আমরাই প্রথম সেবা নিয়ে হাজির হয়েছি। আমাদের সেবাসমূহ, আমাদের কোর্স প্ল্যান এমনভাবে সাজানো যা কোর্স শেষ করার পর আপনি বিপিএসসি, আইবিএ, বুয়েট এবং মিক্সড প্যাটার্নে যে কোনো পরীক্ষায় নিজের অবস্থান তৈরি করতে পারবেন। নতুন ব্যাচে এক সপ্তাহ ফ্রি ক্লাস করে ক্লাসের গুণগত মান যাচাই করার সুযোগ রয়েছে। রংপুরে ভর্তি হলে থাকছে গাজীপুর ও অনলাইনে ক্লাস করার সুযোগ। ৬-৭ মাসের মধ্যে একজন শিক্ষার্থীকে চাকরির উপযোগী করে গড়ে তোলা হয়। এছাড়াও সরকারি চাকরি পরীক্ষার পূর্বে এক বা একাধিক মডেল, উইকলি এবং মান্থলি মডেল নেওয়া হয় এবং মেধাক্রম অনুযায়ী পুরস্কার প্রদান করা হয়। একবার ভর্তি হলে চাকরি না হওয়া পর্যন্ত পুনরায় ক্লাস করা ও পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ রয়েছে। আমাদের সরাসরি ও অনলাইনে দিক নির্দেশনায় অনেক সরকারি চাকরি প্রত্যাশীদের স্বপ্ন পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের প্রধান কার্যালয় ইন্দ্রার মোড়, বেগম রোকেয়া কলেজ সংলগ্ন, রংপুর। যোগাযোগ 01743391470 অথবা 01737343361।